আজকে বিশ তারিখ এতেকাফ আসেনি একটা রমজানে একটা এতেকাফ ইবাদত আছে না? আজকে তো এটার সুযোগ সময়, এই জন্য আমি এতেকাফের আয়াতও পড়ছি। আল্লাহ বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। নবীজি হাদিসে বলেন, এতেকাফ আশরিন ফি আওয়াখিরি রমাদান কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন। সুবহানাল্লাহ। কেউ যদি রমজানের শেষ দশ দিন আমার ঘর মসজিদে আইসা, আল্লাহর ঘর মসজিদে আইসা, নবী বলেন আল্লাহর ঘর মসজিদে আইসা এতেকাফ করে, আল্লাহর ঘর মসজিদে মেহমান হয়, দশ দিন যদি এতেকাফ করে, আল্লাহ তার আমল নামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবে। দুইটা হজ, দুইটা উমরার সওয়াব, লাভ আছে নি? দুইটা হজ করতে এখন চোদ্দ পনেরো লাখ টাকা দরকার, দুইটা উমরা করতে প্রায় তিন চার লাখ টাকা দরকার, ঠিক না? দরকার। আহ এত টাকা খরচ কইরা আপনি ইবাদত করার পরে কবুল হইব কিনা ঠিক নেই, কিন্তু এতেকাফ করলে এটার সওয়াব পেয়ে যেতেছেন, মানে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী বলেন, যারা আল্লাহর রাস্তায় একদিন এতেকাফ করবে, কয়দিন? একদিন, আল্লাহ তাআলা তার আর জাহান্নামের মাঝখানে আল্লাহ তাআলা একটা দূরত্ব সৃষ্টি করে দিবেন। দূরত্ব কি সৃষ্টি করে দিবেন? একটা দূরত্ব সৃষ্টি করে দিবেন। তার আর জাহান্নামের মাঝখানে একটা দূরত্ব হবে। সেই দূরত্বটা আসমান আর জমিনের মাঝখানে যে দূরত্ব, পাঁচশো বছরের রাস্তা, এরকম তিন ডাবল দূরত্ব, পনেরোশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। জাহান্নাম আর তার মাঝে পনেরোশো বছরের রাস্তা দূরত্ব হবে। অর্থাৎ সে জাহান্নামে যাবেই না, জাহান্নামে যাওয়ার লোকই না, সে সে জাহান্নাম থেকে দূরে থাকবে, মানে সে জান্নাতের যোগ্য। সুবহানাল্লাহ। একদিন এতেকাফ করলে, তাহলে এখন যদি দুই দিন করে, দুই দিন করলে কত বছর দূরত্ব?
তিন হাজার বছর, ঠিক না? কথা বুঝেন নাই? তিন হাজার বছর। এর ডাবল করলে এর ডাবল, তার মানে যত আপনি জাহান্নাম থেকে দূরে তত জান্নাতের কাছে, ঠিক নি? বাঈদুম মিনান নার কারিবুম মিনাল জান্নাহ। জাহান্নাম থেকে আপনি যত দূরে জান্নাতের তত কাছে। এটা হলো এতেকাফের ফজিলত। নবীজির জীবনে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মির রমাদান, সর্বদাই তিনি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন, মরণ পর্যন্ত কোনোদিন বাদ দেন নাই। নবীজির বিবিগণ এতেকাফ করতেন। তাই পুরুষরা মসজিদে এতেকাফ করবে, মহিলারা বাড়িতে এতেকাফ করবে। এতেকাফ তিন প্রকার: ওয়াজিব, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা। ওয়াজিব এতেকাফ হইল মান্নতের এতেকাফ। কেউ যদি মান্নত করে, মান্নতের রোজাও ওয়াজিব আছে না, এগুলি বলছি রোজার শুরুতে। মান্নত যদি করে যে আমি দুই দিনের এতেকাফ করার মান্নত করলাম আল্লাহর ঘরে বসা, আমার বেমারটা যদি কমে, আমার সন্তানের বেমার যদি কমে, আমার ছেলেটা যদি বিদেশ গিয়ে পৌঁছে, যে কোনো একটা কইয়া আপনি যদি মান্নত করেন, তো যে এতেকাফটা করবেন এটা ওয়াজিব। আর মুস্তাহাব হইল রমজানের শেষ দশ দিন ছাড়া সারা বছরের যে কোনো সময় এটা নফল বা মুস্তাহাব। এক ঘন্টার জন্য করেন, একদিনের জন্য করেন, এক মাসের জন্য করেন। আর রমজানের শেষ দশ দিনের এতেকাফটা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, মানে হইল সারা এলাকাবাসীর উপরে এটা সুন্নতে মুআক্কাদা, কিন্তু একজন দুইজন পাঁচজনে যদি এতেকাফটা আদায় করে ফেলে, সুন্নতে মুআক্কাদা আদায় না করলে সারা এলাকার মানুষ যে গুনাহগার হওয়ার কথা, এক দুইজনে আদায় করে ফেললে গোটা এলাকার মানুষ সেই গুনাহ থেকে বেঁচে যায়। সুবহানাল্লাহ।